সিলেট প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত তুরাবের এক বছর অতিবাহিত হলো। আজকে তার স্মরণ সভায় আমরা সবাই সেখানে সমবেত হয়েছি। আমি বেশি বক্তব্য রাখবো না, কারণ ইতিমধ্যে তুরাব সম্পর্কে যা বক্তব্য দেওয়ার সবাই বলে গেছে। আমি আর নতুন করে যে আপনারা, আমরা ছিলাম, আমার সামনে ছিল, এগুলা বলে লাভ নেই। এগুলা আমি শুনতেছি, দুই তিন কথা বলে আমার বক্তব্যটা শেষ করি। বক্তব্যতে অনেক কিছু, একটা প্রশ্ন হচ্ছে যে ফয়াজ বলেছে যে কিছু রেকর্ড, এটা যেন আপনারা প্রেস ক্লাবের যারা আছেন তারা অন্তত ইন্টারনাল বিষয়ে জেনে নিয়েন, কারণ এটা আজকে নতুন না, এটা ওই যুগ যুগ ধরে মীরজাফর, রাজুল এগুলা থাকে, এটা কোনোদিনই সব জায়গাতেই আছে।
সব জায়গাতেই আছে।
তবে এটা আমাদের দেখার বিষয় এক। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখানে শাহিন আছেন আমার লয়ার, ফেসিজমের সময় আমি এই ধরনের মানে ট্রায়াল কি বলে আপনারা, ক্যামেরা ট্রায়াল, ক্যামেরা ট্রায়াল হয়ে আমাদেরকে আসামি করা হলো, যেটাতে আমরা কিছু জানতাম না। সবাই শেষ হলে এখনো আমাদের শেষ হয়েও হয় না শেষ, এখন পর্যন্ত আমরা আছি। তুরাবের মামলার বিষয়টা আমি মনে করি একটু মানে এই যেটুকু শুনলাম যে পোস্টমর্টমের রিপোর্ট ইত্যাদি, আমি মনে করি এখানে পুলিশ কমিশনার মহোদয় আছেন, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিত্ব। আমার মনে হয় এটা একটা লয়ারদের, যারা আমার শাহিন সহ যারা আছেন এক্সপার্ট লয়াররা এই পুরো এফআইআরটা নিয়ে বসুক, বসে আইনগতভাবে কোন কোন জায়গায় আমাদের ল্যাপসেস আছে, কিভাবে আমরা এটাকে করলে সুষ্ঠু বিচারটা আমরা পাবো। কারণ বিচার যদি শুরু হয়ে যায় আর বিচারের যে নথি যেটা আছে এফআইআর, তারপরে সাক্ষী, তার উইটনেস, এগুলা এমনভাবে সাজানো হয় সাক্ষী টুকি, তখন দেখা গেল আমরা বিচার হচ্ছে কিন্তু বিচারক তো তার সেই বেসিক পয়েন্ট যদি না পান তাহলে কিন্তু আমরা এই বিচারটা সঠিকভাবে হবে না। আমার মনে হয় যদি এটার মধ্যে কোনো ত্রুটি থাকে, কমিশন আছে, এটাকে পুনর্তদন্ত করে পুরো মানে এফআইআর, চার্জশিট এবং সাক্ষীও দেখতে হবে, এমন কোনো সাক্ষী যেন নেওয়া হয় না যার বক্তব্যের কারণে আমাদের বিচারটা শেষ হয়। যে সাক্ষী নেবেন সেই সাক্ষীগুলোও যেন পেশি, আমার কোনো সাক্ষী হোক অসুবিধা নেই, কিন্তু সাক্ষীটা যেন যথার্থ হয় এবং আইনের ভিত্তিতে যেন বিচারটা সুন্দরভাবে, তাহলে আমরা তুরাব হত্যার বিচারটা সঠিকভাবে মানে আমরা আশা করতে পারি। অন্যথা এইভাবে সেমিনার সেমিনার খালি বক্তব্য শুনবো, লম্বা লম্বা বক্তব্য শুনবো, হৃদয় বিদারক ঘটনা শুনবো, কোনো কিছু কাজে আসবে না। আমার মনে হয় আইনজীবীদের একটা প্যানেল করেন, প্যানেল করে পুরো এফআইআরটা নিয়ে, চার্জশিটটা নিয়ে বসেন এবং দেখেন যেসব জায়গায় এই যে ত্রুটি আছে, এইগুলো ত্রুটি নিয়ে আমরা কাজ করতে পারি। এটা নিয়ে দ্রুত বিচার, দ্রুত বিচার শব্দটা আমি ভুলে গেছি। ওই যে উনি আগে একটা বললেন না, 120 দিনের মধ্যে, আজকে কয় বছর হইল? আমি তো দ্রুত বিচারের একজন আসামি, কিন্তু দ্রুত বিচারে আজকে 9 বছর 11 বছর চলতেছে, এটা কোন দ্রুত বিচার? তাই আমি বলি এই দ্রুত বিচার শব্দটা সঙ্গে আমি স্পেশাল ট্রাইব্যুনাল যদি নেওয়া হয়, ট্রাইব্যুনাল নিতে গেলে আপনাদের সেই সব বিষয় ঠিক করতে হয়, তাহলে তুরাবের বিচারের প্রকৃত বিচার পাওয়া যাবে। আর এখানে ওই ঘটনার সাক্ষী হব, আন্দোলনের ওই আমার নামটা উঠবে, এই সাক্ষীর আমার প্রয়োজন নাই। মিথ্যা সাক্ষী দিয়ে অন্য কাউকে, যারা প্রেসি ঘটনায় এখানে কারা ছিলেন, কারা গুলি করেছেন, কাদের গুলিতে হত্যা হয়েছে, তারা এইগুলা খালি গুলি করলেই হয় না, আর গুলিতে মারলে হয় না, এর পিছনে যারা মদত দিয়েছেন, প্ল্যান প্রোগ্রাম করেছেন, সহযোগিতা করেছেন, এবং এরপরে এফআইআর লিখতে গিয়ে কারা এই কারসাজি করেছেন, তাড়াহুড়া করে পুলিশ বাদী হয়ে মামলা হয়ে গেল, এর মধ্যে কারা ইনস্ট্রাকশন দিয়েছেন বুঝতে হবে যে এই এফআইআর তো কোনো নিচে লেভেলের অফিসাররা তো করে না, উপরে থেকে একটা ইনস্ট্রাকশন আসে এইভাবে করো। ঠিক যেমনিভাবে ওই যে পোস্টমর্টমের রিপোর্টটাও তাড়াহুড়া করেন, এরপর ছিঁড়ে ফেললেন, ছিঁড়ে ফেলে বলেন, আবার আরেকটা কথা বললো যে আমরা দায়সারা বা সময় ছিল না, এই কথা বলে তো আদালতের কাছ থেকে আমরা কিছু বেনিফিট পাবো না। সবশেষে আমরা আসুন, যদি সত্যিকার অর্থে তুরাবের প্রকৃত বিচার আমরা চাই, তাহলে আমাদের আটঘাট বেঁধে আমাদের এই কাজগুলো করতে হবে। আমরা প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই, তার স্মৃতিচারণ ধরে রাখতে গিয়ে তারা যে ট্রফি দিচ্ছেন এটা যেন কন্টিনিউ করেন। এবং তুরাব সম্পর্কে আমরা যদি সামাজিকভাবে এবং দৃষ্টান্তমূলক কিছু ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মৃতিচারণ করার জন্য আমরা কিছু করতে পারি, তাহলে সম্মিলিতভাবে কোনো একক কোনো প্রতিষ্ঠান না, সমগ্র সিলেটে আমাদের বিভিন্ন পেশার বিভিন্ন সামাজিক সংগঠন আছে, সিটি কর্পোরেশন আছে, অনেক কিছু আছে, সবার সঙ্গে আলোচনা করে একটা গোলটেবিল বৈঠক করে তার স্মৃতিটাকে ওইখানে একটা স্তম্ভ বানায় দেন, ওইখানে এটা না করে একটা জায়গা ঠিক করে দেন যেখানে আমরা ভবিষ্যৎ প্রজন্ম সবাই যুগে যুগে তার কথাটা স্মরণ করতে পারে, এখানে আমরা রিসার্চ করতে পারে সে কিসের জন্য মারা গেল এই বিষয় নিয়ে। আমি মনে করি দুইটা বিষয় প্রেস ক্লাব দায়িত্ব নিতে পারে, সাংবাদিকরা দায়িত্ব নিতে পারেন, একটা হচ্ছে তার লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কয়েকজন লিগ্যাল লয়ারদের দিয়ে একটা কমিটি করেন, আর একটা হচ্ছে তার স্মৃতি ধরে রাখার জন্য যেসব সংস্থা আছে, সেসব সংস্থা সহ প্রশাসনিকভাবে বসে একটা সিদ্ধান্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।